আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে নতুন একটা AI দেখাবো। এটা খুবই দুর্দান্ত রেজাল্ট দেয় এবং খুবই ফাস্ট কাজ করে। এখন পর্যন্ত মার্কেটের বেস্ট AI টুল, যেটা দিয়ে আপনি ইমেজ জেনারেট করেন, এটা জেনারেট করলে এবং কোয়ালিটি টপ ক্লাস আসবে এবং খুবই ফাস্ট কাজ করে। অন্যান্য যে AI টুলটা আছে এগুলোর চাইতে খুবই কোয়ালিটিফুল, মার্কেট ট্রেন্ডিংয়ে আছে। এটা প্রতিদিন আপনি বিশটা করে ক্রেডিট ফ্রি পাবেন, কিন্তু আনলিমিটেড যদি কারো লাগে আমার কাছ থেকে নিতে পারেন। তো এই তো তো চলুন তাহলে দেখি এই যে AI টুলটা, এটা হচ্ছে Reve AI. তো এটা মার্কেটে এখন বর্তমানে লিড করতেছে। দেখেন এটার কোয়ালিটি দেখেন, দেখেন আমি যে কোনো ধরনের ইমেজ আপনি দিতে পারেন, এটা থেকে আপনি প্রম্পট দিয়ে জেনারেট করতে পারেন, অথবা আপনি যে কোনো ধরনের একটা প্রম্পট দেন, আপনি আপনার মনের মতো একটা প্রম্পট দিতে পারেন। যেমন আমি এখানে একটা প্রম্পট দিই, আমার কাছে কিছু প্রম্পট ছিল, তো আপনার দেওয়ার পরে এখানে একটা প্রম্পট লিখলাম আমি, লেখার পরে সাইজটা আমি আমার মতো করে দিয়ে দিলাম নাইন is to sixteen. দেওয়ার পরে এখানে ইমেজ করা করবো, আমি আটটাই করি, দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম। দেখেন দেখেন আটটা আমাকে ক্রেডিট দিবে। এখন আমি চাচ্ছি ইমেজ থেকে কীভাবে জেনারেট করবো, আমি আমার একটা ইমেজ আপলোড করে দিব এখানে। তো যে ইমেজ থেকে আমি প্রম্পট চাচ্ছি ওই ইমেজটা আপলোড করে দিলে সে ওই ইমেজটাকে অ্যানালাইসিস করে ওই ইমেজের রিলেটেড আমাকে প্রম্পটগুলো দিবে, মানে ইমেজ জেনারেট করে দিবে আর কি। আপনারা চাইলে অ্যাডোবি স্টকে আমি যাই একটু, বা অন্যান্য যে মার্কেট প্লেস আছে, সরি, এখান থেকে আপনারা চাইলে আনলিমিটেড নিতে পারেন প্রম্পট থেকে। তো আমি এখান থেকে একটু কয়েকটা ইমেজ জেনারেট করে আপনাদেরকে দেখাই। অ্যাডোবি স্টক থেকে আমি যে কোনো ধরনের ইমেজ আপনারা সিলেক্ট করতে পারেন, ওইখান থেকে পপুলার যে ইমেজগুলো আছে আপনারা এখান থেকে নিতে পারেন ইমেজগুলো। তো আমি এখানে ট্রেন্ডিংয়ে যাই, ফর এক্সাম্পল আমি মনে করেন এটা নিলাম, এটার প্রম ইমেজ টু প্রম, এই যে প্রমটা দেখে আমি প্রম নিলাম। তো এখানে প্রমটা কপি করলাম, কপি করার পরে এখানে আমি পেস্ট করে দিলাম। সরি, কপি হয় নাই। তো আমি এখানে কপি করে দিয়ে এটাই পেস্ট করে দিলাম। দেখি এটার রেজাল্টটা কীরকম আসে দেখেন। তো সাইজটা আমি একটু ষোলো is to nine করে দিই, তারপরে পেস্ট করে দিলাম। দেখেন এটার কোয়ালিটি দেখেন দুর্দান্ত, দেখছেন এত কোয়ালিটি ফুল ইমেজ আপনাকে দিবে যেটা আপনি কল্পনা করতে পারবেন না। হ্যাঁ, তো দেখেন এই যে টেকনোলজি ইমেজগুলো দেখেন কত তারা রিয়েলিস্টিক দিচ্ছে। এটা মার্কেটে এখন লিড করতেছে এক কথায়। তো আমি আবারও বলতেছি যে যাদের আপনাদের লাগে টুলটা আমার কাছে নিতে পারেন। এটা ব্যাকগ্রাউন্ড বলেন, আপনার ইমেজ বলেন, এটা খুবই টপ ক্লাস। হ্যাঁ, এটার উপরে উপরে বর্তমানে মার্কেটে কোনো টুল আছে বলে আমার মনে হচ্ছে না, মানে খুবই বেস্ট কাজ করতেছে আর কি। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। ফ্রি ভার্সনটাই তারা প্রতিদিন বিশটা ক্রেডিট আপনাকে দিবে। আপনি চাইলে যদি আনলিমিটেড নিতে চান আমার কাছ থেকে নিতে পারেন সাবস্ক্রিপশনটা। তো আমি আরেকটা ইমেজ মেক করে দেখাই আপনাদেরকে। এখান থেকে আসতেছে না।
যে কোনো ধরনের ইমেজ আপনারা করতে পারেন। এখানে আমি আর একটু এখান থেকে ইমেজ টু প্রম এটা নেই, সায়েন্স রিলেটেড সব ধরনের জেপিজি থেকে প্রম নিবে তারা। এখানে আমি একটা পেস্ট করে দিব। আপনি চাইলে আটটা দশটা করে করতে পারেন, একটা করে করতে পারেন। তখন আপনি হয়তো মাঝে মধ্যে একটা দিয়ে দেখতে পারেন যে কোয়ালিটি কীরকম আসে। দেখেন আমি দিলাম। এবং এটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে খুবই ফাস্ট কাজ করে। হ্যাঁ, এটার মতো ফাস্ট কোনো এআই এত তাড়াতাড়ি এত কোয়ালিটিফুল ডিজাইন দিয়েই না দেয় না, বুঝতে পারছেন? তো এখন পরে তো আমি এটা ইউজ করতেছি, দেখেন এটার কোয়ালিটি। আমি যে ইমেজটা থেকে প্রম নিয়েছি ওই এই ইমেজটার এটা এটা থেকে প্রম নিয়েছি এবং রিলেটেড, হ্যাঁ একদম সেম টু সেম না, রিলেটেড তারা দিচ্ছে। তো আপনি যে ক্যাটাগরি নিয়ে কাজ করতেছেন আমি আশা করবো ওই ক্যাটাগরির উপরে বেস্ট একটা এআই টুল হবে এটা। তো আমি এখান থেকে আরও কিছু প্রম নেই, যেমন এই প্রমটা নিলাম। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি অনেকগুলো ইমেজ জেনারেট করে ফেলতেছি। তো আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। এখন যেহেতু বর্তমানে মার্কেটে এটা কম প্রাইসে শুধুমাত্র আমি দিচ্ছি, আর এমনিতে যদি আপনারা ইন্টারন্যাশনাল মার্কেট থেকে এটা কিনতে চান পাঁচ ডলার নিবে, পাঁচ ডলার দিয়ে আপনাকে পাঁচশো ক্রেডিট তারা দিবে। পার ক্রেডিটের জন্য তারা মানে এক সেন্ট করে নেয় আর কি, Bangladeshi টাকা এক টাকা যেটা বলে। তো আপনারা হয়তো আমার কাছ থেকে সবথেকে কম প্রাইসে আট থেকে দশ হাজার ক্রেডিট আপনারা পাবেন। আমি ওই সিস্টেম আপনাকে দিয়ে দিব, দশ হাজারের মতো ক্রেডিট আপনারা দিব। আপনারা চাইলে একদিনে দশ হাজার ক্রেডিট ইউজ করতে পারেন, চাইলে আপনারা এক মাসে ইউজ করতে পারেন, কোনো লিমিট থাকবে না। দেখছেন এটার কোয়ালিটি দেখেন, দুর্দান্ত কোয়ালিটি। তো এখান থেকে আমি আরেকটু আরও কিছু প্রম আপনাদেরকে দেখাই কথা বলতে বলতে, দেখতে পারেন। যে কোনো ধরনের আপনারা প্রম দেন, ইমেজ থেকে প্রম বা নিজের ডেভেলপ করা প্রম আপনারা দিতে পারেন। এখানে সে ওইরকমভাবে আপনাকে রেজুলেশনও দিবে, কোয়ালিটিও দিবে। হ্যাঁ, এটা কোয়ালিটির উপরে এটা অনেক ফোকাস করেছে। দেখেন এটার কোয়ালিটি দেখেন, আমি একটু দেখাই। আপনি চাইলে এটা যদি পছন্দ হয় তাহলে একটা করে ডাউনলোড করে নিতে পারেন, অথবা চাইলে একসাথে সবগুলো ডাউনলোড করা যায়। এই দেখেন এখন পর্যন্ত মার্কেটের সবচেয়ে টপ, কারণ আমি ইউজ করতেছি। অনেকে আমার কাছে চাচ্ছেন যে ভাই একটা এআই টুল দেখান, কি কি দিয়ে তাড়াতাড়ি আমরা কাজ করতে পারবো এবং কোয়ালিটি ডিজাইন আমরা কিভাবে করব। কোয়ালিটি এখন যেহেতু এডোবি স্টকে লিমিট করে দিয়েছে, কোয়ালিটি ডিজাইন ছাড়া তারা অ্যাপ্রুভ করতেছে না। তো আপনি কোয়ালিটি এআই দিয়ে কোয়ালিটি ফুল ডিজাইন এখন আপনার আপলোড করতে হবে, তা না হলে মার্কেটে টিকে থাকা খুবই কষ্টকর। হ্যাঁ, তো আমি এই এআইটা পেয়েছি তাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন খুব তাড়াতাড়ি। এটা হয়তো বা বেশি দিন থাকবে না আমাদের কাছে, লিমিটেড কিছু আছে আমাদের কাছে। তো আপনারা চাইলে ইউজ করতে পারেন। এটার কোয়ালিটি খুবই ভালো। আপনারা এটা নিয়ে ইমেজ জেনারেট করার পরে এই আপ স্কেল করে যদি আপলোড করতে পারেন তাহলে মোটামুটি দুর্দান্ত কাজ করবে, ভালো কাজ করবে। হ্যাঁ, তো কোয়ালিটি ফুল ডিজাইন যদি করতে চান আপনারা এই এআইটা ইউজ করতে পারেন। এখন এই এআইটা ভালো কাজ করতেছে। শুধু আমি না, অনেক বড় বড় মাইক্রোস্টকার যারা আছে তারাও এটা পেইড ভার্সনগুলো ইউজ করে। তো এটা মোটামুটি এখন পর্যন্ত ভালো আর কি। আপনারা চাইলে মিডজার্নি নিতে পারেন, কিন্তু মিডজার্নিতে যে সময় দিবেন, সময় দিয়ে আপনারা যে এই চারটা ইমেজ জেনারেট করবেন, ওই চারটা ইমেজের সময়তে সে আপনাকে দুশো ইমেজ জেনারেট করে দিবে। হ্যাঁ, এবং দেখেন এটার কোয়ালিটি আমি আপনাদের দেখাইছি, আমার ক্রেডিট শেষ হয়ে গেছে। তো আপনারা যদি নিতে চান এই টুলটা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই তো, আর এটা তো আমি দেখাইলাম কোয়ালিটি, তো আপনাদের দেখাইলাম। এটা আপনার যে কোনো ধরনের কোয়ালিটি ইমেজ জেনারেট করতে পারে।
তো এই তো তো ছোট্ট একটা ভিডিও করলাম আপনাদের জন্য, ধন্যবাদ। আর নিচে আমার ডিসক্রিপশনে অথবা স্ক্রিনের মধ্যে আমার নাম্বার দেওয়া আছে, আর যদি আপনাদের এআইটা এখন লাগে খুব তাড়াতাড়ি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা লিমিটেড কিছু ভার্সন আছে আমার কাছে, আপনারা দশ থেকে বারো হাজার ক্রেডিট আপনারা পাবেন, খুব অল্প টাকায় আমি দিয়ে দিব। তো এই তো এই অফারটা শুধু আমাদের সাবস্ক্রাইবার যারা আছে তাদের জন্য। ধন্যবাদ সবাইকে। তো ভালো থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।